নমস্কার, Biswa Bangla Sangbad-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখুন, কোর্টের কাছে, আদালতের কাছে একটা রক্ষা কবচ নিয়ে টিকে আছে বাংলার বিরোধী দলনেতা। একটা রক্ষা কবচ, অদ্ভুত রক্ষা কবচ, যে রক্ষা কবচের কার্যকারণ ব্যাখ্যা করা যায় না। অর্থাৎ যদি বিরোধী দলনেতা Suvendu Adhikari যদি কোনো খুনও করেন, তাহলে হচ্ছে রাজ্য পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারবে না, রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারবে না, ধরা যাক মানে উদাহরণ হিসেবে। তো অদ্ভুত একটা রক্ষা কবচ। কিন্তু এবারে কিন্তু কোর্টের কাছে রীতিমতো হচ্ছে যে থাপ্পড় যাকে বলে, Suvendu Adhikari এবং বিজেপি হচ্ছে খেয়েছে। কেন বলুন তো? কেন? তার কারণ হচ্ছে এই যে প্রাক্তন সেনারা ফোর্ট উইলিয়ামের কাছে ধর্নায় বসেছিলেন এবং সেই ধর্না কোর্ট অনুমতি দিয়েছিল, বলেছিল এটা অরাজনৈতিক ধর্না, কোনো রাজনৈতিক নেতা যেন এই ধর্নায় না দেখা যায়। কিন্তু কি দেখা গেল? এটা শুধুই হচ্ছে প্রাক্তন সেনাকর্মীদের ধর্না নয়, দেখা গেল সেই ধর্নায় বিরোধী দলনেতা সহ বিজেপির ওই মানে ছোট বড় মেজো সেজো সব নেতারা সামনে অদ্ভুতভাবে ভিড় করে বসেছে এবং সেই মঞ্চ থেকে বক্তব্য রাখছেন বিরোধী দলনেতা কোর্টের নির্দেশ অমান্য করে। এবং কোর্ট যথারীতি বলেছে যে এই ঘটনা ঘটা উচিত নয়, মিথ্যাচার করা হয়েছে, কোর্টের সঙ্গে প্রতারণা করা হয়েছে এবং এটার পেছনে যে আসলে হচ্ছে যে রাজনীতি, সেটা প্রমাণিত হয়ে গিয়েছে। দেখুন, গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চ ছিল। সেখানে কি হচ্ছিল? ভাষা সন্ত্রাসের প্রতিবাদে প্রতি শনিবার এবং রবিবার সেখানে কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচি করত তৃণমূল কংগ্রেস।
কোনোদিন কোনো রাস্তা আটকে সেখানে হয়নি, কোনো কর্মসূচি হয়নি। রেড রোডও খোলা রয়েছে, তার পাশের রোডও কিন্তু খোলা ছিল এবং কোনো রকম কাউকে কোনো জায়গায় বাধা পেতে হয়নি। এটা টানা কিছুদিন ধরে চলার পর একটিও ইন্টিমেশন না দিয়ে সেনা কি করলো, ফোর্ট উইলিয়াম থেকে সেনা এসে খুলে দিল, মঞ্চ খুলে দিল। একবারের জন্য তৃণমূল কংগ্রেসকে ইন্টিমেশন দেওয়া হয়নি। এবারে বলা হতে পারে যে না, আপনারা মিথ্যে কথা বলছেন, যারা তৃণমূল মিথ্যে কথা বলছে, ইন্টিমেশন এসেছে। যদি ইন্টিমেশন দেওয়া হয়েও থাকে, একটা মঞ্চ খোলা হচ্ছে, যে মঞ্চের সঙ্গে মানুষের দৈনন্দিন কাজকর্মে কোনো সম্পর্ক নেই, কোনো বাধা সৃষ্টি হচ্ছে না, একটা জায়গায় দাঁড়িয়ে ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হচ্ছে এবং সেই প্রতিবাদটা আপনারা কি করছেন, কেন করা হচ্ছে মাথায় রাখতে হবে। কেন করা হচ্ছে? রাজ্যে রাজ্যে বিজেপি রাজ্যগুলিতে বাংলা ভাষীদের উপর অত্যাচার হচ্ছে, মারধর করা হচ্ছে, খুন পর্যন্ত হয়েছে এবং তাদের ধরে নিয়ে গিয়ে বাংলাদেশে পাঠানো হচ্ছে। প্রতিবাদ হবে না? প্রতিবাদের মঞ্চ তৈরি হবে না? সব প্রতিবাদ সব কিছু কি হচ্ছে যে আইন মেনে হয় নাকি? কিন্তু এই যে সেনাকে সামনে রেখে এই খেলাটা, সেনার প্রতি আমাদের প্রত্যেকের এই সহমর্মিতা, গর্ববোধ আছে। সেনা হচ্ছে যে সীমান্তে সুরক্ষা দেয়, সারা দেশের সুরক্ষা দেয় এবং এই সেনার সুরক্ষার কারণেই আমরা কি করি, আমরা নিশ্চিন্তে রাত্রি ঘুমোতে যেতে পারি। সুতরাং সেনাবাহিনীর কর্মীদেরকে নিয়ে আমাদের এখানে প্রশ্ন নয়, যারা গিয়ে সেদিনকে খুলে দিয়েছিলেন, মঞ্চ খুলে দিয়েছিলেন, সেই সেনাবাহিনীর কর্মীদের বিরুদ্ধে একটু শব্দ নয়। তারা তো ব্যবহৃত হয়েছিল, তারা তো ব্যবহৃত হয়েছিল, ব্যবহার করা হয়েছিল কিভাবে? যে সভাটা ছিল, প্রতিবাদটা ছিল, সেখানে শুভেন্দুরা যাওয়াতে বিজেপি সেই মঞ্চ দখল করে নেওয়াতে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল। কি বলুন তো? আসলে কোর্টের কাছেও পরিষ্কার হয়ে গেল, কোর্ট যদি কোথাও যদি বিজেপির দিকে একটু যদি হচ্ছে সহানুভূতিশীল দৃষ্টিতে তাকায়ও, কিন্তু আসলে বিজেপি কি জিনিস সেটা কোর্টও বুঝতে পারছে। কোর্টের কাছ থেকে আইনি পারমিশন নিয়ে তারা তাদের হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য সাধন করছে। কিন্তু প্রাক্তন সেনাকর্মীদের বিক্ষোভে বা প্রতিবাদ ধর্নায় Suvendu Adhikari চলে যেতে একটা জিনিস প্রমাণ হয়েছে, প্রথম একটা জিনিস প্রমাণিত হয়েছে, গান্ধী মূর্তির পাদদেশ থেকে তৃণমূল কংগ্রেসের মঞ্চ খুলে দেওয়ার পেছনে কোনো সেনা নেই। বিজেপি রাজনৈতিকভাবে তৃণমূলকে কমব্যাট করতে পারছে না বলে, বিজেপি তৃণমূলকে রাজনৈতিকভাবে কমব্যাট করতে পারছে না বলে সেনাবাহিনীকে দিয়ে নামিয়েছে এই মঞ্চ খোলার কাজে। মানে এতখানি নিকৃষ্ট রাজনৈতিকভাবে, এতখানি হচ্ছে দিন দরিদ্র হয়ে গেছে বিজেপি যে সেনাবাহিনীকে কাজে লাগাতে হয়েছে। এবারে বলতে পারেন কি করে বুঝলেন? তার কারণ যখন হচ্ছে এই মঞ্চটা খুলে দেওয়ার পর প্রতিবাদে হচ্ছে যে, তার প্রতিবাদে হচ্ছে যে মুখ্যমন্ত্রী প্রতিবাদ জানিয়েছেন, তার প্রতিবাদে অন্য জায়গায় ধর্ণা হচ্ছে, ধর্ণা মঞ্চ তৈরি করে হচ্ছে, তখন হঠাৎ সেনাকর্মীদের হচ্ছে যে প্রাক্তন সেনাকর্মীদের মনে হলো যে কোথায় যে সেনাদের অপমান করেছে। সেনাদেরকে কোথাও অপমান করা হয়নি, মুখ্যমন্ত্রী তো বলেছেন আমি সেনাকর্মীদের আমরা খুব প্রিয়, সেনারা আমাদের বাঁচায়, তারা আমাদের নিরাপত্তা দেয়, তারা সীমান্তে সুরক্ষা দেয়, কেন তাদের বিরোধিতা করে, তাদের জন্য আমরা গর্বিত। সেনা এসে খুলে দিয়েছে, সেটা সেনা করেনি, দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নির্দেশ হয়েছে, দিল্লির প্রতিরক্ষা মন্ত্রী নির্দেশে হয়েছে, এটা বিজেপির নির্দেশ হয়েছে। বিজেপি সেনাবাহিনীর, সারা ভারতবর্ষের সেনাবাহিনী বিজেপি সেনাকে নিজের ক্যাডারের মতো ব্যবহার করেছে, বিজেপি সেনাকে নিজের ক্যাডারের মতো ব্যবহার করেছে, তার প্রতিবাদ করা হয়েছে। আর তার প্রতিবাদের জন্য সেই কারণে সেনাকে হচ্ছে যে অপমান করা হয়েছে বলে যাদেরকে হচ্ছে যে প্রাক্তন সেনা বলে হচ্ছে যে এই শুভেন্দু অধিকারীরা রাস্তায় নামিয়েছিল, তার সেটা যেমন হচ্ছে যে তারা সকলে হচ্ছে প্রাক্তন সেনা কিনা কেউ হচ্ছে তাদের আইডেন্টিটি কার্ড দেখতে যায়নি, এক। আর দ্বিতীয়ত এটা যে বিজেপিরই স্পন্সর্ড ধর্ণা বা প্রতিবাদ, সেটাও প্রমাণ হয়ে গেছে। সেখানে হচ্ছে শুভেন্দু এবং তার চামচা মামচারা হচ্ছে চলে যাওয়াতে। ফলে কোর্টের সিদ্ধান্ত, কোর্টের নির্দেশ অমান্য করে চলে যাওয়ায় শুভেন্দুদের না যেটুকু আব্রু ছিল, সেটা হচ্ছে একদম যাকে বলে হচ্ছে যে প্রকাশ্যে চলে এসছে, খুলে গেছে, আব্রু খুলে গিয়ে প্রকাশ্যে চলে এসছে, নগ্ন শরীরটা হচ্ছে দেখা যাচ্ছে শুভেন্দুতে। এতদিন হচ্ছে কেন্দ্র সরকারকে কাজে লাগাতো, এখন সেনাবাহিনী বা হচ্ছে ধর্ণামঞ্চ তুলে দেওয়ার প্রতিবাদে তৃণমূলের পাল্টা হচ্ছে যে আন্দোলন চলছে সেইটাকে কমব্যাট করতে পারছে না বলে প্রাক্তন সেনার নামে বিজেপি হচ্ছে আরেকজনকে নামিয়ে দিল। সেনাদের সভায় গিয়ে হচ্ছে বক্তৃতা রাখতে আরম্ভ করলো।
কি করে ধর্ণা তোলা যায় তার জন্য হচ্ছে সেনাবাহিনীকে দিয়ে খুলিয়ে দেওয়া হলো। শুভেন্দু এত কাঁচা কাজ করে, এত হচ্ছে মানে এত এই মস্তিষ্কটা হচ্ছে যে বেসিক্যালি হচ্ছে যে শুভেন্দুর হচ্ছে যে মানে কাজ করে না ঠিক সময়, ঠিকঠাক সময় শুভেন্দুর হচ্ছে মস্তিষ্ক কাজ করে না। আর মস্তিষ্ক কাজ করে না বলেই এই ধরনের প্রাক্তন সেনাকর্মীদের যে প্রতিবাদ মঞ্চ হচ্ছে দুম করে চলে যায়, দেখানোর চেষ্টা করে আমি কত হচ্ছে যে বড় নেতা, আমাকে প্রাক্তন সেনাকর্মীরা দেখে। শুভেন্দুর মস্তিষ্কটা উর্বর নয়, এবং উর্বর নয় বলেই আমাদের পরামর্শ হচ্ছে ভাই শুভেন্দু, উর্বর মস্তিষ্ক করার জন্য না এক ধরনের ডাক্তারি আছে, এক ধরনের ভেষজ ওষুধ রয়েছে। এই উর্বর মস্তিষ্ক করার জন্য মানে হচ্ছে যে অনেক সময় বদ্ধ জলাশয়ের মতো হচ্ছে যে মস্তিষ্ক কাজ করে। শুভেন্দুর মস্তিষ্ক মনে হচ্ছে যে সেই কাজটা করছে। ক্ষমতার দম্ভ, ক্ষমতা দিয়ে নিজের মস্তিষ্কের ডাল অংশগুলোকে উর্বর করার হচ্ছে যে চেষ্টা করছে, কিন্তু বারবার ফেল করছে। আমি বলবো কোনো বিশল্যকরণী ওষুধ শুভেন্দু ব্যবহার করুন, তাতে এই ধরনের মারাত্মক ভুল করে কোর্টের কাছে কার্যত থাপ্পড় হচ্ছে যে খেতে হয় না। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.